আসসালামু আলাইকুম। আমি জনাব তারেক রহমান জিয়ার দৃষ্টি আকর্ষণ করে বলতে চাচ্ছি। Today I'm speaking here as a daughter, and it's truly disheartening for me to speak such things. It took years of dedication. Overnight তো এই নামটা হয়নি। এত বছর রাজনীতি করে এই ফলাফল যদি পাই, it's truly disheartening. চাঁদাবাজি নামে যদি এই মিথ্যা অপবাদ দেয়, without any proper evidence, without any proper investigation, এটা তো আমরা অ্যাকসেপ্ট করতে পারতেছি না। কিভাবে অ্যাকসেপ্ট করব? কোনো ফটোগ্রাফ, কোনো ভিডিও, কোনো এভিডেন্স, কোনো কিছু ছাড়াই একটা মানুষের নামে এভাবে একটা মানুষকে ডিফেম তো করা যায় না। পুরো সোশ্যাল মিডিয়াতে নানাভাবে রিউমার স্প্রেড করতেছে। 5ই আগস্টের পর আমাদের ফ্যামিলিতে পাঁচটা গাড়ি আছে, বিল্ডিং হয়েছে, আমরা এটা করতেছি, ওটা করতেছি। এটা তো আমাদের ফ্যামিলিকে মেন্টালি হ্যারাস করা হচ্ছে। পরবর্তীতে আমাদের ফ্যামিলিকে যদি এভাবে টার্গেট করা হয়, এটা দায়ভার কে নেবে? সো এটার ন্যায় বিচার চাই আমরা। We really want justice. It's unfair. আমার বাবা বিগত 20 বছর ধরে রাজনীতি করতেছে। আমরা অনেক কিছু সাফার করেছি এই জার্নিতে। ছোট থেকে আমরা অনেক কিছু সাফার করেছি। He was away from us. Awami League আমলে আমরা অনেক কিছু সাফার করেছি, যেটা এখন অ্যাকসেপ্ট করা, এত কিছু হওয়ার পর, এত ডেডিকেশন, এত এফর্টস, আমরা এটা নিতে পারতেছি না অ্যাকচুয়ালি। সো আমি চাই এটার প্রপার ইনভেস্টিগেশন করা হোক, এটার প্রপার এভিডেন্স দেওয়া হোক, and we want justice. আমরা ন্যায় বিচার চাচ্ছিলাম। Thank you.
যেই মিডিয়াগুলো আমার বিরুদ্ধে নিউজ করেছেন আপনারা জানেন, সেখানে শুধু চাঁদাবাজির কথা বলা হয়েছে। আমি কার থেকে চাঁদা নিয়েছি, কখন কোথায় চাঁদা চেয়েছি, কত টাকা চাঁদা চেয়েছি, সেরকম সুনির্দিষ্ট প্রমাণ কিন্তু তারা দিতে পারেনি। আমি কার জায়গা দখল করেছি, কখন কোথায় গিয়ে অন্যায়ভাবে কার জায়গা জবরদখল করেছি, সেই সুনির্দিষ্ট তথ্য কিন্তু তারা দিতে পারেনি। এবং আমি আপনাদের সামনে বলতে চাই, বর্তমান যে প্রেক্ষাপট, যে সিচুয়েশন, এটা ডিজিটাল একটা যুগ। এই ডিজিটাল যুগে মানুষের ঘরে ঘরে কিন্তু সিসি ক্যামেরা রয়েছে। আমি যদি কারো কাছ থেকে চাঁদা চাওয়ার জন্য যাই, তাহলে সুনির্দিষ্ট একজন ব্যক্তির কাছে তো আমি গিয়েছি, আমি গিয়েছি নাকি আমি ফোন করে বলেছি, অথবা আমার কোনো লোকজন গিয়েছে, এরকম কোনো স্টিল ছবি, স্টিল ভিডিও আপনাদের কাছে আছে কিনা, এটা আমি আপনাদের কাছে প্রশ্ন রাখতে চাই। সাংবাদিক বন্ধুগণ,
হ্যালো।
আপনি মিথ্যা তথ্যের ভিত্তিতে নিউজ করবেন, আপনি করে যেতে পারবেন। আমি যখন আপনাকে ফোন করবো, "ভাই, এটা তো অন্য একটা কাজ করেছেন, আমার কিন্তু কোনো তথ্য ছাড়া আপনি নিউজ করেছেন", তখনই আপনি বলবেন, "আপনি একটা প্রতিবাদ দিয়ে যান।" তো আমি আপনাকে প্রতিবাদ দিয়ে গেলাম, কিন্তু আমার যে রাজনৈতিক অপূরণীয় ক্ষতি হলো, আপনারা মনে রাখবেন সাংবাদিক ভাইগণ, আমরা রাজনীতিবিদ, রাজনীতি করি, রাজনীতির পরও আমাদের কিন্তু একটা জীবন রয়েছে, জাগতিক জীবন রয়েছে, আমার একটা পরিবার রয়েছে, আমার একটা সমাজ রয়েছে। আজকে যে আমাকে চাঁদাবাজির যে তকমা লাগানো হয়েছে, এটা অত্যন্ত পরিতাপের বিষয়। আমার দলের হাইকমান্ডের কাছে, আমি সাংবাদিক ভাইদের কাছে আমি প্রশ্ন রেখে যাচ্ছি, আমি একজন সাধারণ নাগরিক, আমি একজন সাধারণ নাগরিক হিসেবে আপনাদের উপর আমার অধিকার রয়েছে। সেই অধিকারের ভিত্তিতে আপনারা হচ্ছেন জাতির বিবেক। যখন জাতির ক্রান্তি লগ্ন আসে, তখন কিন্তু আপনি জাতির পক্ষে ছায়া সরকার হিসেবে আপনারা কাজ করেন। সাংবাদিকতার কলমের লিখনী শক্তির মতো শক্তি আর পৃথিবীতে কিছু নাই। আমি সেটাই মনে করি, সেটাই বিশ্বাস করি। আজকে আমি সেই লিখনির মাধ্যমে, সেই সাংবাদিকতার পেশাগত দায়িত্বের মধ্যে থেকে আপনারা অবশ্যই আমার হাইকমান্ডকে জিজ্ঞেস করবেন, এমদাদুল হক বাদশা যদি সাংগঠনিক পরিপন্থী কোনো কর্মকাণ্ড করে, অবশ্যই সংগঠনের বিধি মোতাবেক অনুযায়ী আমাকে বহিষ্কার করা যেতে পারে, এটাই স্বাভাবিক। কিন্তু আমাকে চাঁদাবাজ বলা এটা অত্যন্ত পরিতাপের বিষয়। আপনারা তাদের থেকে জিজ্ঞেস করবেন সুনির্দিষ্টভাবে, আমি কার থেকে চাঁদা চেয়েছি, কোন ব্যক্তি থেকে চাঁদা চেয়েছি, কখন চেয়েছি, কত টাকা চেয়েছি এবং কিসের মাধ্যমে আমি চাঁদা চেয়েছি, এই জিনিসটা তাদের থেকে জিজ্ঞেস করবেন। এবং আমি যার জমি দখল বা আমার কথা বলা হয়েছে যে আমি কারোর জমি দখল করেছি, এই জমি কার জমি আমি দখল করেছি, কোন ব্যক্তির জমি দখল করেছি, কখন দখল করেছি, এখন নিশ্চয়ই কারো না কারো জায়গা তো আমি দখল করতে গিয়েছি, সেই ব্যক্তি অবশ্যই জমির মালিকানা থাকবে, তার খতিয়ান থাকবে, তার দলিল থাকবে, তার নামজারি মিউটেশন থাকবে, তার খাজানা দাখিলা থাকবে, এটাই তো স্বাভাবিক। আপনারা দয়া করে এই বিষয়টা আপনারা জাস্টিফাই করবেন, অ্যানালাইসিস করবেন, তাদের থেকে অবশ্যই আপনারা জিজ্ঞেস করবেন। আমি দীর্ঘদিন ফেসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, আপনারা জানেন, 17টি বছর আন্দোলন করেছি। আমার বিরুদ্ধে 58টার অধিক মামলা হয়েছে, বারংবার কিন্তু আমি জেলে গিয়েছি।
কিন্তু ফেসিবাদী সরকারের আমলে চট্টগ্রাম শহরে 41টি ওয়ার্ডে 15টি থানায় আমার বিরুদ্ধে কোনো চাঁদাবাজির অভিযোগ নাই, একটা জিডিও নাই, একটা মামলাও নাই। আমাকে যদি আপনারা প্রমাণ দেখাতে পারেন, আমি আপনাদের সামনে বলে দিচ্ছি, আমি রাজনীতি ছেড়ে দেব। এবং আপনারা বিচারের যে সিদ্ধান্ত নিয়ে আমার বিচার করবে, আমি সেই সিদ্ধান্তে মাথা নুইয়ে নিব। এবং আপনাদেরকে আমি আজকে চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে বলছি, 5ই আগস্টের পরে এই 15টি থানার মধ্যে আমার বিরুদ্ধে একটি অভিযোগ আমাকে আপনারা দেখাতে যদি পারেন এবং একটা মামলা যদি চাঁদাবাজি অথবা দখলবাজির মামলা আমাকে দেখাতে পারেন, আমি রাজনীতি ছেড়ে দিব। আপনাদের সামনে এটা আমি বলছি, আমি এবং প্রমিস করে বলছি, এ ধরনের কোনো অভিযোগ যদি আমার উপর থাকে, আমি আপনারাই যে শাস্তি দেবে সেই শাস্তি আমি মেনে নেব। সংগ্রামী সাংবাদিক বন্ধুগণ, আজকে আমি বড় অসহায়। আজকে আমি আমার পরিবারকে নিয়ে আসি, আমার এই মেয়ে সে এ লেভেল করে, আমার ছেলে সে ও লেভেল করে, সে কিন্তু ইংলিশ মিডিয়ামে আপনার ক্লাস 3-তে পড়ে। আজকে আমার ছেলে মেয়েদেরকে আমি কি জবাব দেবো? এই দায়ভার কে নিবে? আজকে যে আমাদেরকে বহিষ্কার করা হয়েছে, আপনারা জানেন আমাদের অনেক নেতাকর্মীদের বহিষ্কার করা হয়েছে, পরবর্তীতে বট বাহিনী তাদেরকে হত্যা করেছে, লক কেটে দিয়েছে। আমাকে ফেসবুকে মিথ্যা বিভিন্ন আইডি থেকে আমাকে হুমকি দেওয়া হচ্ছে, আমাকে মেরে ফেলা হবে, আমাকে লক কেটে দেওয়া হবে, আমার তিন ভাইকে মেরে ফেলা হবে, আমি এবং আমার ভাই জাভেদ, আমার ভাই সাদ্দাম, আমার তিনজনকে মেরে ফেলা হবে। কালকে যদি আমাকে মেরে ফেলে, এই দায়িত্ব কে নেবে? এই দায়ভার কে নেবে? আমরা রাজনীতি করি, দেশের জন্য রাজনীতি করি, জনগণের কল্যাণে কাজ করার জন্য রাজনীতি করি, রাষ্ট্রের কল্যাণে কাজ করার জন্য রাজনীতি করি। বাংলাদেশ জাতীয় দল বিএনপিকে বিশ্বাস করি, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের আদর্শকে বিশ্বাস করি বলে, দেশপ্রেমে উদ্বুদ্ধ হয়েছি বলে আমরা রাজনীতি করি। আজকে আমরা জনগণের কল্যাণে কাজ করতে গিয়ে নিজের জীবনের সর্বোচ্চ আমরা উজাড় করে দিয়েছি, আমি নিজেই উজাড় করে দিয়েছি। সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদেরকে ভাই বলতে চাই, অবশ্যই আপনারা আমাকে হেল্প করবেন। আজকে যদি আপনারা আমাকে যদি আপনারা হেল্প করেন, আজকে আমি যে ট্রাজেডির মধ্যে পড়েছি, যে অন্যায়, মিথ্যা এবং তথ্যের ভিত্তিতে আমার বিরুদ্ধে যে বহিষ্কার করা হয়েছে, যে অপবাদ আমাকে দেওয়া হয়েছে, আমি চাই না ভবিষ্যতে আমাদের কোনো নেতাকর্মী এইরকম ষড়যন্ত্র শিকার হয়ে কোনো অন্যায় অপবাদের যাতে শিকার না হয়, তার জন্য আমি আপনাদের কাছে বিনীতভাবে আমি অনুরোধ করছি। আজকে আপনারা জানেন সাংবাদিক বন্ধুগণ, যে কয়েকটি মিডিয়া, বেসিক্যালি এটাকে মিডিয়া বলা যায়, অনলাইন পোর্টাল, তারা কিন্তু প্রতিনিয়ত তারা কিন্তু যে মিথ্যা প্রপাগান্ডাগুলো ছড়ানো হচ্ছে, আপনারা জানেন। আমরা ফেসিবাদী সরকারের পতনের পরে আমরা চেয়েছিলাম সাংবাদিক সমাজ তারা অবাধ লিখনির মাধ্যমে তাদের বিবেককে জাগ্রত করবে। সাংবাদিক পেশা হচ্ছে একটি পবিত্র পেশা, সেই পেশাকে কাজে লাগিয়ে জনগণের সেবা করে আমরা সেটাই চেয়েছিলাম। কিন্তু কিছু কিছু অনলাইন পোর্টাল, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু কিছু সাংবাদিক তারা মিথ্যা তথ্য বিভ্রান্ত দিয়ে জনগণকে বিভ্রান্ত করছে এবং মিথ্যা তথ্য দিয়ে যে সাংবাদিকতা করছে, তো কিছু কিছু সাংবাদিকের কারণে পুরো বৃহৎ সাংবাদিক সমাজ কিন্তু কলুষিত হচ্ছে। এই ব্যাপারে আপনাদেরকে সজাগ থাকতে হবে সাংবাদিক সমাজগণ। আজকে আমি এখানে সাংবাদিক সম্মেলন করছি। আমাদের অভিভাবক, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের প্রতি আমি দৃষ্টি আকর্ষণ করার জন্য এই সাংবাদিক সম্মেলন করছি। আমাকে বহিষ্কার করেছে, তার প্রতিবাদে কিন্তু আমি সাংবাদিক সম্মেলন করছি না। আমার অধিকার আদায়ের জন্য আমি সংবাদ সম্মেলন করছি। কারণ আমি চেয়ারম্যান সাহেবের কাছে যাওয়ার রাস্তা আমার নেই, ওনাকে এই কথাগুলি বলার যে রাস্তা আমার নেই। আপনাদের মাধ্যমে আমি এই বক্তব্যগুলো, আমার এই করুণ কাহিনীগুলো আমি আপনাদের মাধ্যমে আমার মাননীয় চেয়ারম্যানের কাছে পৌঁছিয়ে দেওয়ার জন্য আমি বিনীতভাবে আপনাদেরকে অনুরোধ করছি। সাংবাদিক বন্ধুগণ, আমি আপনাদের সহযোগিতা আমি কামনা করছি। ধন্যবাদ। আপনাদের কিছু বক্তব্য থাকলে আমাকে বলবেন প্লিজ। তুমি কিছু বলবো?
ভাইজান, কালকে তো আপনি প্রতিবাদ সমাবেশ করেছেন, আজকে বলতেছেন আপনি প্রতিবাদ সমাবেশ নাকি আমি জানাচ্ছি যে আমার এই মানে আপত্তিটা, তা কালকে প্রতিবাদ সমাবেশ কেন করছেন তাহলে?
এটা আপনি, এটা ব্যানারে কিন্তু প্রতিবাদ সমাবেশের কথা বলা হয়নি। আপনি এখানে ব্যানারটা ভালো করে দেখবেন, এখানে লেখা হয়েছে যে মিথ্যা তথ্যের ভিত্তিতে বহিষ্কারাদেশ প্রত্যাহার ও পুনর্বিবেচনা করার জন্য, এই কথাটা বলা হয়েছে। আপনি ব্যানারটা ভালো করে আপনি পড়বেন। তারেক রহমানের প্রতি দৃষ্টি আকর্ষণ করেছে, প্রতিবাদ করিনি আমরা।
আচ্ছা ভাই, আপনার এই বহিষ্কারের পিছনে দলের কোনো অংশ জড়িত আছে কিনা বলে আপনি মনে করেন?
এখানে তো তদন্ত কমিটি করে আপনাকে বহিষ্কার করা হয়েছে, এই যে লেখা আছে।
আপনি এটা, আমি তো বলেছি তদন্ত যে কমিটি করেছে, এটা কখন তদন্ত করেছে, কোন সময় তদন্ত করেছে, এটা কি গতকাল করেছে অথবা এক সপ্তাহ আগে করেছে অথবা এক মাস আগে করেছে, নাকি 4-5 মাস আগে করেছে?
জি।
তদন্ত কমিটি করেছে, তদন্ত প্রতিবেদন দিয়েছে। তো আপনি একটা জিনিস খেয়াল রাখবেন, যখন বিচারক একটা রায় দেয়, বাদী এবং বিবাদী উভয় পক্ষকে সামনে রেখে কিন্তু রায়টা দেয়। আমার বিরুদ্ধে যদি তদন্ত প্রতিবেদন দেওয়া হয়, অবশ্যই আমার জানার অধিকার রয়েছে, আমাকে তারা ডাকতে পারতো, ভাই তোমার বিরুদ্ধে অভিযোগ আসছে, সেই অভিযোগের আমরা তদন্ত টিম পাঠিয়েছি, সেই তদন্ত টিম যে তথ্যপত্রের ভিত্তিতে তোমার বিরুদ্ধে যে অভিযোগ এনেছিল সে অভিযোগ প্রমাণিত হয়েছে, তার ব্যাখ্যা তোমাকে দিতে হবে। কেন তোমার বিরুদ্ধে আমরা সাংগঠনিকভাবে ব্যবস্থা নিতে পারবো না, তুমি আমাদেরকে ব্যাখ্যা দাও। আমার তো আত্মপক্ষ সমর্থনের সুযোগ রয়েছে, সেই কাজটি তারা করা উচিত ছিল ভাই।
ধন্যবাদ আপনাকে, কিছু বলবেন আর?
আপনার মূল দাবিটা ভাই একটু জানতে চাচ্ছি।
আমার দাবিটা হলো, আমি তো প্রথমেই বলেছি, আমি একজন রাজনীতিবিদ, রাজনীতির মধ্যে পক্ষে বিপক্ষে থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু আমার বক্তব্য হলো যে আমাকে বহিষ্কার করেছে, এটার বিরুদ্ধে আমার কোনো রাগ অনুরাগ কিছুই নেই। সংগঠন এই কাজটি করতে পারে, আমি সংগঠনকে সাধুবাদ জানাই। কিন্তু আমাকে একজন যে চাঁদাবাজ বলা হলো, কিসের ভিত্তিতে চাঁদাবাজ বলা হলো? সংগঠন তো এইভাবে একজন কর্মীকে চাঁদাবাজ বলতে পারে না। আবার সংগঠন এখানে ওখানে বলেছে, মানে আহ্বান করেছে আমার বিরুদ্ধে, মানে আইনানুগতভাবে ব্যবস্থা নেওয়ার জন্য। তো আমি আপনাদের মাধ্যমে বলছি, যারা আবার আমার বিরুদ্ধে অভিযোগ এনেছে আমি চাঁদাবাজি করেছি, ভূমি দখল করেছি, এখন তো আর কোনো সমস্যা না। আমার হাইকমান্ডে বলে দিয়েছে আমার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেওয়ার জন্য। সে আমার বিরুদ্ধে থানায় মামলা করতে পারে, কোর্টে মামলা করতে পারে, আপনাদের সহযোগিতা তারা নিতে পারে। একটা অভিযোগ একটা মামলা করে নিয়ে আসেন আমার সামনে, আমি কোথায় অপরাধ করছি, কোথায় চাঁদাবাজি করেছি, কোথায় জমি দখলবাজি করেছি, একটা প্রমাণ আপনারা নিয়ে আসেন আমার সামনে। আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, এখন তার কোনো সমস্যা না। আমি তো একটা সাধারণ নাগরিক, আমি একজন বিএনপির ভোটার হিসেবে এখন আমার তো এখন আর কোনো ক্ষমতা না, দলীয় কোনো ক্ষমতা, আমার দলের প্রভাব আর বিস্তার করতে পারবো না। যারা বলছেন আমি দলের প্রভাব বিস্তার করছি, আমি আপনাদেরকে একটি দুঃখের কথা, আমার কষ্টের কথা একটা বলি। আমি 2021 সালে আমি যে বাসাটা আমার আছে সেটাতে আমি বিল্ডিং করার জন্য আমি প্রস্তুতি গ্রহণ করি। যখন আমি বিল্ডিংটা তৈরি করি, আমি কিন্তু ব্যাংক থেকে 1,35,00,000 টাকা লোন নিয়েছি। আমি জেলে থাকা অবস্থায় আমার থেকে ব্যাংক 11 লাখ টাকা ওভার ডিউ হয়েছিল। আমার জেলে থাকা অবস্থায় আমি তাকে 6 লাখ টাকা পেমেন্ট করেছি। তখন আওয়ামী লীগ গভর্নমেন্ট ক্ষমতা ছিল। আমি টাকা পেমেন্ট করার পরে আমার বিরুদ্ধে মামলা করে দিয়েছে, আমি এবং আমার স্ত্রীর বিরুদ্ধে। আমার থেকে ব্যাংক এখন 25 লাখ টাকা পায়। আমি যদি চাঁদাবাজি করতাম, জমি জবরদখল করতাম, এত টাকা পয়সা যদি আমার থাকতো, তাহলে তো আমি যে ব্যাংক ডিফল্টার, আমি ব্যাংকের টাকার মধ্যে পেমেন্ট করতে পারতাম। আপনারা আইসিসি ব্যাংকে যান, চকবাজার শাখায় গিয়ে জিজ্ঞেস করে আসেন, আমি যে চাঁদাবাজি করেছি, এত কোটি কোটি টাকা কামাই, যে টাকাগুলো গেলে আমার অ্যাকাউন্ট আছে, আমি বললে আপনাদেরকে আমার প্রত্যেকটা তথ্য আমি আপনাকে দিতে পারবো। এটা সম্পূর্ণ একটা মিথ্যা বানোয়াট একটা কাহিনী, কল্প কাহিনী তৈরি করে আমাকে শুধুমাত্র এই যে চট্টগ্রাম শহরে আপনারা জানেন একটি যুবদলের সামনে কমিটি গঠন করা হবে, আপনারা জানেন আমি এখানে স্ট্রং সাধারণ সম্পাদক প্রার্থী ছিলাম। এই জায়গা থেকে আমাকে সরানোর জন্য সূক্ষ্ম চক্রান্ত ভাবে আমাকে এই কাজটি করেছে, আমাকে বহিষ্কার করা হয়েছে।
আপনি কি মনে করেন আগামীতে নতুন
এটা কি এটা কি এটা ভাই এটা কি ষড়যন্ত্র মনে করেন আপনি?
কমিটিতে?
এটা কি ষড়যন্ত্র?
অবশ্যই
আপনার বিরুদ্ধে যা নিউজ হয়েছে এটা কি ষড়যন্ত্র মনে করেন আপনি?
শুনেন,
আপনার বিরুদ্ধে আনিত যত অভিযোগ আছে, যা নিউজ হয়েছে, এটা কি ষড়যন্ত্র মনে করেন আপনি?
আমি তো আপনাকে আগেই বলেছি, আপনি সাংবাদিক সমাজ, আপনারা জনগণের কথা বলেন, রাষ্ট্রের কথা বলেন, আমি এটা বলেছি না? তো আপনারা জাতির বিভাগ, আপনাদেরকে বলেছি আপনারা যে কোনো জনগণের পক্ষ হয়ে কথা বলতে পারেন, নিউজ করতে পারেন, এটা স্বাভাবিক। আমি আপনাকে বলছি তথ্যপত্র বিশ্লেষণ করে, তথ্যপত্রের ভিত্তিতে, সুনির্দিষ্ট প্রমাণের ভিত্তিতে আপনি যদি নিউজ করতেন তাহলে অবশ্যই আমি এটাকে ষড়যন্ত্র মনে করতাম না। কিন্তু আমার বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট প্রমাণ ছাড়া যদি আপনি নিউজ করেন তাহলে অবশ্যই আমি এটাকে ষড়যন্ত্র মনে করব।
আপনার রাজনৈতিক প্রতিপক্ষ আপনার বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র করছে কিনা আপনি মনে করেন কিনা?
এটা তো একটা স্বাভাবিক বিষয়। রাজনীতি, আমরা যারা রাজনীতি করি আমাদের প্রতিযোগিতা থাকে, প্রতিদ্বন্দ্বিতা থাকে, এটাই স্বাভাবিক। রাজনীতির প্রতিযোগিতা প্রতিদ্বন্দ্বিতার মধ্যে সেই মানসিকতা যারা মানুষ রয়েছেন তারা হয়তো আমাকে রাজনীতির প্রতি তার প্রতিদ্বন্দ্বী হিসেবে আমাকে আউট করার জন্য হয়তো তাই হয়তো চল চাতুরি করে ফুট চাল করে এই ধরনের কর্মকাণ্ড করতেই পারে, এটা স্বাভাবিক। এটা রাজনীতিতে যুগে যুগে হয়ে যাচ্ছে, এটা হতেই পারে। আর কোনো প্রশ্ন করা আছে?
বাদশা ভাই, আপনি বলছেন যে আসন্ন কমিটিকে কেন্দ্র করে ষড়যন্ত্রের অংশ হিসেবে আপনাকে বহিষ্কার করা হয়েছে। কমিটি হচ্ছে যুব দলের আসন্ন যে কমিটিটা আসবে, অ্যাডহক কমিটিটা, তাহলে দলের কারা কারা জড়িত বলে মনে করেন এই বহিষ্কারের পিছনে?
জি, এটা তো আমি স্পেসিফিকলি কাউকে তো আমি আইডেন্টিফাই করতে পারবো না কারা কারা জড়িত, এটা তো আমার বলা সম্ভব না। কারণ আমি মনে করি এটা একটা ষড়যন্ত্র। এটা কে বা কারা করেছে, যারা অন্যায় করেছে তারাই ভালো বুঝবেন। এই বিষয় নিয়ে আমি আসলে আলোকপাত করতে চাই না, আমি কাউকে টার্গেট করে কিছু বলতে চাই না। তবে এটা অত্যন্ত দুঃখজনক একটি দলের জন্য, একটি সংগঠনের সাংগঠনিক কার্যক্রম যে স্থবিরতা বলবো আমি, এটা হয়ে গেছে আমাদের যুব দলে। কারণ চট্টগ্রাম মহানগর যুব দলে একটি শক্তিশালী সংগঠন ছিল। আজকে আমি বহিষ্কার হয়েছি এবং চাঁদগার মুশারফ বহিষ্কার হয়েছে এবং আলী মুর্তজা খান বহিষ্কার হয়েছেন। আমরা কিন্তু অনেক কষ্ট করেছি এই দলের জন্য। আলী মুর্তজা খান, চাঁদগার মুশারফ, আমি, চাঁদগার মুশারফ এবং আমি, আমাদের দুজনকে কিন্তু ক্রস লাইনের লিস্টে ছিল আলী মুর্তজা খান সহ। এখানে আমার পাশে আরেকজন নাসিরুদ্দিন চৌধুরী নাসিম, উনি যুব দলের সহসভাপতি ছিল, ওনাকে বহিষ্কার করা হয়েছে। ওনাকে কেন বহিষ্কার করা হয়েছে উনি নিজেও জানান না, এবং ওনাকে বহিষ্কার করার ক্ষেত্রে কেউ অভিযোগ করেছে ওনার বিরুদ্ধে সেও উনি জানে না। এরপরে আমাদের জলিল ভাই, আপনারা জানেন বঙ্গবন্ধু জন্মবার্ষিকীতে একটি উদীচীন সংগঠন, এরা মোমবাতি প্রজ্বলনের নাম দিয়ে আওয়ামী লীগকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার জন্য চেরাগি পারে এসে তারা একটা মনোমিছিল করতে চেয়েছিল। সেই জায়গায় গিয়ে উনি বাধা দিয়েছে, বাধা দেওয়ার কারণে তাকে বহিষ্কার করা হয়েছে। এটা অত্যন্ত দুঃখজনক।
তো আজকে আমি আপনাদের মাধ্যমে মাননীয় আমাদের অভিভাবক জনাব আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের কাছে আমি বিশেষ করে বিনীতভাবে অনুরোধ করব, আপনি একটি সুষ্ঠু এবং নিরপেক্ষ টিম দিয়ে আমাদেরকে যাদেরকে বহিষ্কার করা হয়েছে একটি তদন্ত কমিটি গঠন করুন। তদন্ত কমিটি এমন ব্যক্তিকে দিবে যিনি রাজনৈতিক দলের সদস্য না। এখানে অনেক সংগঠন রয়েছে, পেশাজীবী সংগঠন রয়েছে, অনেক সংগঠন রয়েছে, সাংবাদিক সমাজ রয়েছে, ডাক্তার রয়েছে, উকিল রয়েছে, অনেক সংগঠন রয়েছে, পরিবেশ প্রতি কাজ করে এই ধরনের সংগঠন রয়েছে। এই ধরনের তৃতীয় পক্ষ একটি সংগঠনের মাধ্যমে তদন্ত করে আপনি এগুলি সুষ্ঠু তদন্ত করে আপনি সিদ্ধান্ত দিবেন বলে আমরা আপনাদের প্রতি আমাদের বিনীতভাবে অনুরোধ রইল। আর কিছু বলার?
ভাই, আপনি বলেছিলেন আপনি ক্রস ফায়ার লিস্টে ছিলেন, তারা কয়েকটা মামলা খায়, খুনের মামলা বা আসামি থাকে, ওদের ক্রস ফায়ার লিস্টে দেয়। আপনাকে কেন ক্রস ফায়ার লিস্টে আনা হয়েছে?
আমাকে কেন ক্রস ফায়ার লিস্টে আনা হয়েছে এটা আপনি ভালো করে জানেন। ফেসিবাদী সরকারের আমলে আমার বিরুদ্ধে 58টা মামলা হয়েছে। এরকম আমাদের অনেক ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল নেতার বিরুদ্ধে মামলা হয়েছে। ডাক্তার সাদাত ভাইয়ের বিরুদ্ধে 99টা মামলা হয়েছে, আবুল হাসান বক্করের বিরুদ্ধে মামলা হয়েছে। আপনি জানেন, আমরা যখন ফেসিবাদী সরকারের বিরুদ্ধে আন্দোলন করেছি, সংগ্রাম করেছি, আমরা প্রতিনিয়ত মৃত্যুকে হৃদয়ঙ্গম করে নিয়ে কিন্তু রাজপথে আন্দোলন করি। আপনি জানেন, আমি আপনাকে অনেক ব্যাখ্যা দিতে পারি। অনেকে ক্রসফায়ার করেছে, গুম করেছে, হত্যা করেছে, তাদেরকে কেন করেছে, তাদের কি দোষ ছিল? তাদের বক্তব্য আমরা ফেসিবাদীর বিরুদ্ধে আন্দোলন করেছি, রাজপথে ছিলাম বলেই আমাদেরকে ক্রসফায়ার লিস্টে দেওয়া হয়েছে। সেটি কিন্তু একটা অডিও রেকর্ডও রয়েছে, কিন্তু আমি হয়তো এখানে আনি নাই, কারণ এটা এখানে প্রাসঙ্গিক নয় বলে আমি এখানে আনি নাই। আপনি আমার বক্তব্য তো বুঝতে পেরেছেন। আর কোনো বক্তব্য আছে?
ভাই শেষ করে দেন, শেষ করে দেন।
আচ্ছা, আমি শেষ করার আগে আপনাদের কাছ থেকে যে আমি হেল্প চেয়েছি সেটাকে আমাকে আপনারা করবেন, আমাকে সহযোগিতা করবেন। আমি একজন সাধারণ মানুষ হিসেবে আমাকে যে বহিষ্কার করা হয়েছে মিথ্যা তথ্যের ভিত্তিতে, সেই মিথ্যা তথ্য উদ্ঘাটন আপনারা করবেন। আপনাদের অনেক অনুসন্ধানী টিম রয়েছে, আমি জানি সাংবাদিকদের অনেক অনুসন্ধানী টিম রয়েছে। আপনারা নিজ দায়িত্ব আপনারা সেই আমার বিরুদ্ধে যে অভিযোগ উত্থাপিত হয়েছে সেই অভিযোগ আপনারা তদন্ত করবেন। আমি আপনাদেরকে বিনীতভাবে রিকোয়েস্ট করছি। আচ্ছা, আমার মেয়ে একটু কথা বলবে, আপনারা প্লিজ একটু শুনবেন, কেমন?
আসসালামু আলাইকুম।